পরিচালনা করবে প্রথম বাংলাদেশ ব্যাটালিয়নের উপ অধিনায়ক lieutenant colonel Mohammad Mehedi Hasan P S C.
Now, the affirmation of oath will be administered by the battalion second in command, First Bangladesh Battalion, Lieutenant Colonel Mohammad Mehdi Hassan, P S C.
তিন ডিভিশন শপথ গ্রহণ।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য স্থাপন করিব। আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া আমার উপর ন্যস্ত বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য আমি সততা ও বিশ্বস্ততার সহিত পালন করিব এবং আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানেই যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব। আমি আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপরে নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সকল আদেশ পালন এবং মান্য করিব।
ব্যাটালিয়ন আরামে দাঁড়াবে, আরামে।
নবীন অফিসারগণের শপথ গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এ ব্যাপারে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালের এগারোই জানুয়ারি কুমিল্লা সেনানিবাসে বাংলাদেশ মিলিটারি একাডেমির প্রথম প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে বিদায়ী ক্যাডেটদের উদ্দেশ্যে বলেছিলেন।
তোমরা মনে রেখো আমার ছেলেরা, জীবনে তোমরা যে কাজে নেমেছ, উপরে যারা তোমার হুকুম দেবে, তোমরা ওয়াদা করলা এখনই, তাদের হুকুম মানতে হবে। তুমি যদি তাদের হুকুম না মানো, নিচে যা তোমার আছে তা তোমার হুকুম মানবে না। সেই জন্যই তোমাকে হুকুম মানতে হবে। আমি তোমাদের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলছি না, আমি তোমাদের জাতির পিতা হিসেবে আদেশ দিচ্ছি।
জাতির পিতার এই আদেশ আজকের নবীন অফিসারদের হৃদয়ে গ্রথিত হোক।